খালেদা জিয়ার লন্ডন যাত্রা রাতে বৈঠকে বসছে বিএনপির স্থায়ী কমিটি। উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আগামী মঙ্গলবার রাতে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা রয়েছে তার। যাত্রার আগে আজ দলের স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে বৈঠকে বসছেন সাবেক প্রধানমন্ত্রী। আজ রোববার রাত আটটায় রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবনে বৈঠকটি অনুষ্ঠিত হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান ইউএনবিকে এসব তথ্য জানিয়েছে। বিএনপি সূত্রে জানা গেছে, খালেদা জিয়া আগামী মঙ্গলবার রাত দশটায় লন্ডনের উদ্দেশ্যে যাত্রা ঢাকা ছাড়বেন। তিনি প্রায় দুই মাস লন্ডনে অবস্থান করবেন। লন্ডন থেকে দেশে ফেরার পথে তিনি সৌদি আরবে ওমরা পালন করতে পারেন বলে ধারণা করা হচ্ছে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানান, খালেদা জিয়া উড়োজাহাজে ভ্রমণের মতো অবস্থায় থাকলে সাত জানুয়ারি লন্ডন যেতে পারেন। জন হপকিন্স ইউনিভার্সিটি হাসপাতালে চিকিৎসার সব প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে বলে তার চিকিৎসক দল জানিয়েছে। গত বছর ছাব্বিশ অক্টোবর যুক্তরাষ্ট্রের তিন বিশেষজ্ঞ চিকিৎসক তার লিভার ও পেটের ফ্লুইড জমা ও রক্তক্ষরণ রোধের একটি বিশেষ পদ্ধতি সম্পূর্ণ করেছিলেন। এই সফরে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল যাবেন। এতে থাকবেন তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান, চিকিৎসক, বিএনপির নেতৃবৃন্দ, ব্যক্তিগত কর্মী ও দুজন গৃহকর্মী।